আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য খুবই জনপ্রিয় একটি ফেসিয়ালের বিষয়টা নিয়ে এসেছি। অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল যে আপু হাইড্রোফেশিয়াল কত কত বছর বয়স থেকে করতে হয় আর এটার উপকারিতাটা কি। আর আশা করি আমার ফুল ভিডিওটার সাথে তোমরা থাকবে। এখানে কিছু লিকুইড দেখতে পাচ্ছ, তিনটা কালার এ বি সি। এটা হচ্ছে বিভিন্ন স্কিন টাইপ অনুযায়ী এটা একটা সিরাম। এই সিরামটা ব্যবহার করতে হয় বিশেষ করে নর্মাল স্কিন, একনির যে সমস্যাগুলো থাকে, অল স্কিন। আরেকটা সিরাম আছে ডি, ওটা হচ্ছে নর্মাল ওয়াটার পানি থাকে। আর এটা হচ্ছে অ্যাব্রেশন, এটা দিয়ে কিন্তু আমরা ত্বকের গভীরে যে ময়লাগুলো আছে সেগুলো আমরা ক্লিন করে থাকি। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফেসিয়াল করে থাকি, অনেক ধরনের ফেসিয়াল রয়েছে। আর এখন স্কিন নিয়ে কিন্তু অনেক ধরনের গবেষণা চলছে যে কোনটা দিয়ে কোনটার কাজ ভালো হয়। এর জন্য প্রযুক্তি নির্ভরশীল, এটাকে আমরা বলি প্রযুক্তি নির্ভরশীল ফেসিয়াল। আর এই ফেসিয়াল এমন একটি ফেসিয়াল যেটা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বকের মধ্যে যে মরা চামড়া, যেমন ত্বকে ডেড সেল থাকে, এটা কিন্তু খুব নিখুঁতভাবে এটা মেশিনের সাহায্যে এটি হাইড্রোফেশিয়াল মাধ্যমে এটা করা হয়। আর এই ফেসিয়ালটা ত্বকের আউটার লেয়ার রয়েছে, যেটা সেটা আউটার লেয়ারে, বিশেষ করে উপর লেয়ারে যে আমাদের ডেড সেলগুলো পড়ে থাকে, এটা কিন্তু আমরা ফেস ওয়াশ এটা দিই, এটা ওটা করি, ওটাতে কিন্তু ত্বকের উপরের লেয়ারটা ময়লা কিন্তু যায় না। আর এই ফেসিয়ালের মাধ্যমে ত্বকের উপরে আউটার লেয়ারটা একদম খুব সুন্দর করে এটি দূর করা যায়। আর এই যে ডেড সেল, বয়সের তুলনা বয়সের অনেকের স্কিনে এতটা ডেড সেল পড়ে যে অল্প বয়স অথচ দেখাচ্ছে অনেক বয়স্ক, খুবই একটা বাজে লাগে। তারা হয়তো ত্বকের যত্ন নেয় না, যত্ন নেয় কিন্তু প্রপারলি তাদের যত্নটা হয় না। ত্বক যত বেশি আর্দ্রতা থাকবে তত বেশি কিন্তু সুন্দর দেখাবে। তাই এই ফেসিয়ালের মাধ্যমে কিন্তু এটা সম্ভব। এর জন্য এই হাইড্রোফেশিয়ালটা খুবই জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন। আর বিশেষ করে এটা মেশিনের সাহায্যে ত্বকের গভীরের ভিতর যেমন সিরাম পৌঁছে দেওয়া হয়, আর যে যার কারণে ত্বকের যে টিস্যুগুলো সেগুলো ডিহাইড্রেট করে থাকে। এখানে বেশিরভাগ কিন্তু জেল আর সিরামের কাজটাই করা হয় বেশি। আর জেলটা আমরা ত্বকের গভীরে এটা পৌঁছাই দিই। প্রথম ও দ্বিতীয় ধাপ হলো অতিরিক্ত যে ডেড সেলগুলো, এগুলো হাইড্রো হাইড্রোসেকশন যে মেশিনটা আছে ওটা দিয়ে আমরা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো আমরা তুলে ফেলি। এরপর দ্বিতীয় ধাপ হচ্ছে ত্বকের যে সানবার্ন আছে, যেটা রিঙ্কেল, এটা আমরা সানবার্নের মাধ্যমে সানবার্ন রিঙ্কেল এটা আমরা ত্বকের সরিয়ে এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটা স্বাভাবিকের চেয়ে নর্মাল যে আমাদের ত্বক থাকে তার চেয়ে দেখো এটা এটা হচ্ছে আরএফ।
এবার কিন্তু অনেকটা উজ্জ্বলতা দেখায়।
এটা একটা ট্রিটমেন্ট যাদের মুখে বিশেষ করে মেস্তা আছে। এরপর আরএফটা সাধারণত ব্যবহার করা হয় যাদের স্কিনে মেস্তা আছে, লাল তিল আছে, বাদামি বাদামি দাগ আছে, তাদের জন্য এটা খুবই ভালো একটি ট্রিটমেন্ট। আর এই আরএফটা খুব ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। অনেকের প্রশ্ন থাকে এই ফেসিয়াল কত বছর বয়সে এই ফেসিয়ালটা করা উচিত। আর বিশেষ করে পনেরো বছরের ঊর্ধ্বে তারা এই ফেসিয়ালটা করতে পারে যাদের ডিপ ক্লিন, কারণ পনেরো বছরের পর থেকে কিন্তু আমাদের স্কিনের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে ব্রণের সমস্যা থাকে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো থাকে। এগুলোর জন্য কিন্তু স্কিনের অবস্থা খুবই খারাপ হয়, স্কিনে কিন্তু দাগ পড়ে যায়, তাদের জন্য কিন্তু এই ফেসিয়ালটা করা যায়। আর এই ফেসিয়াল কাদের জন্য উপযোগী? যাদের ত্বকে মেস্তা আছে, হাইপার পিগমেন্টেশন, আনইভেন টোন, অতিরিক্ত কালচে এক ধরনের দাগ থাকে, বিশেষ করে ব্রণ হয়ে সেই দাগগুলো রয়েছে, তারপর রয়েছে দাগ তো আসলে অনেক ধরনের হয়, বাদামি দাগ, তারপর রিঙ্কেল পড়ে গেছে, সানটান, পোর্সগুলো ওপেন, তাদের জন্য কিন্তু এই ফেসিয়ালটা খুবই উপকারী। আর যাদের স্কিনে ব্রণ আছে তারাই এই ফেসিয়ালটা করতে পারবে। এই ফেসিয়ালটা কতদিন পর পর করতে হয়? এই ফেসিয়ালটা মাসে একবার একবার করতে হয়। আর যেহেতু আমাদের আঠাশ দিন পর পর কিন্তু নতুন সেল গঠিত হয়। আর এই ফেসিয়ালের সময়টা থাকে হচ্ছে এক থেকে দেড় ঘন্টা। স্কিনের টাইপ বোঝা, অনেকের স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হয় আছে, তাদের স্কিনে একটু সময় লাগে। তো মোটামুটি আমি বোঝানোর চেষ্টা করছি যে এই ফেসিয়ালে তোমাদের উপকারিতা। আর এই ফেসিয়ালটা যেহেতু অনেক ধরনের ডিভাইস থাকে, আর এই ফেসিয়াল কখনো বাসায় বসে সম্ভব না, এটা সম্পূর্ণ প্রশিক্ষণ নিতে হয়। আর দ্বিতীয় কথা মেশিন, এগুলোর বিষয়ে প্রশিক্ষণ নিয়ে জেনে বুঝে আমাদের এই ফেসিয়ালটা করতে হয়। আর এটা বাসায় কখনো মানে অন্য অন্য বিষয় তো আমি বলি যে বাসায় বসে তোমরা এটা করতে পারবে, আর এটা কখনোই এটা পসিবল না, এটার জন্য ট্রেনিং করতে হবে, মেশিন লাগবে, অনেক বিষয় আছে। আর প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। আর এই ফেসিয়ালের পরের যে আমরা ফেসিয়াল করার পরে এরপর আমাদের কি কি কাজগুলো করতে হবে। এই ফেসিয়াল করার পর আমরা তিন দিন পর্যন্ত খুব সেফ থাকতে হবে, যেহেতু অনেক ডিভাইস দিয়ে কাজ করা হয়। রোদে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, রোদে না যাওয়াটাই ভালো। চুলার কাছে গেলেও আমাদের সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর অবশ্যই সিরামযুক্ত যে সানস্ক্রিন, সিরামযুক্ত যে ক্রিমগুলো রয়েছে আর ভিটামিন সি সিরাম, এগুলো ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলে ত্বক কিন্তু অনেক সফট এবং গ্লোয়িং থাকবে। দেখো কতটা ভালো রেজাল্ট আসছে আর ত্বকটা কতটা সফট। এ তো ফার্স্ট কোর্সে, মাসে মাসে যদি করে ত্বক আরও আরও সুন্দর হবে, আরও ভালো রেজাল্ট আসবে।
আর এই ফেসিয়ালটার মজার বিষয় হচ্ছে কি, আমরা যেমন প্রেগনেন্সির সময় আল্ট্রাসাউন্ড করে থাকি, আলট্রাসোনোগ্রাফি যেটা, এটা করে থাকি। এটা করার পর আমরা দেখতে পাই ভিতরে কী কী সমস্যা আছে। আর এটারও একটা আল্ট্রাসাউন্ড মেশিন আছে, যেটা দিয়ে আমরা যখন এই আল্ট্রাসাউন্ড করা হয় তখন ত্বকের ভিতর কী কী সমস্যা আছে এটা আমরা দেখতে পাই। আর এইটারই সবচেয়ে সমাধান করে এই যে এলইডি লাইট, এলইডি মাস্ক। এটাই যে ত্বকের যে সমস্যাগুলো আছে সেটা ওই জিনিসটা উঠে আসে, আর এই এলইডি লাইটের মাধ্যমে ত্বকের সমস্যাগুলো সমাধান করে। আশা করি আমার এই ভিডিওটি সবারই উপকার হবে। যারা বিশেষ করে এখনও যারা এই ফেসিয়ালটি করো না, একবার করে দেখো কতটা রেজাল্ট ভালো আসে। এটা সবচেয়ে মূলত হচ্ছে একটা ট্রিটমেন্ট। সবসময় মনে রাখবো, ফর্সা অনেক ফর্সা কখনো বলবে না যে আমি ফর্সা হয়ে যাবো, এটা না। তোমার ন্যাচারাল যে স্কিন টোন, এই টোনটাই উজ্জ্বলতা দেখাবে।